হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো, আমি তো পুরো এখনই সকালে ঘুম থেকে উঠলাম। এখন বাজে পুরো পাঁচটা পঁয়ত্রিশ ঘড়ির কাঁটায়। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। চলো সকলে প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো, আর যে যেখান থেকে আমার ভিডিও দেখ দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার বন্ধুরা অনুরোধ রইল। তো চলো, সকালটায় উঠেছি, কত সুন্দর লাগছে, কিন্তু আজকে হাওয়াটা দেয়নি জানো তো, আর প্রচণ্ড গরম। সকালে উঠতেই ভালো লাগে। আর মা ওই দিকটা গোলা দিচ্ছে ঝাঁটপাট দিয়ে, আর এদিকেও নেতা দিয়ে দিয়েছে। এই দেখো, আমি শুধু এই উঠোনটা ঝাড় দিয়ে দেবো। চলো ঝাড় দিয়ে দিই। আর কি বলতো, সকালের কাজ সকালেই ভালো লাগে। গরম এত পড়েছে, বিচ্ছিরি গরম, ভালো লাগছে না। গরমে সকাল সকাল কাজ করে নেওয়াই ভালো। আর পাখি পক্ষীর ডাক কত সুন্দর লাগছে না বন্ধুরা বলো? পাখিদের ডাক খুব সুন্দর লাগে আমার সকালবেলায়, জানো তো। চলো তো আমি উঠোনটা ঝাড় দিই। চলো বন্ধুরা, ঝাঁট ফাট দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে বসে আছি, ঝাঁট দেওয়া হয়ে গেছে পুরো উঠোনটায়। আর এই যে মুরগির বাচ্চা তুলেছে, এই যে এখানটায়, এখানে চাপা দিয়ে রেখেছে মা, এই যে চাপা দিয়ে রাখলো। চলো আমি তো বসে আছি, এবার আস্তে আস্তে হাওয়াটা ছাড়ছে তো ভালো লাগছে। আর কি অতিরিক্ত গরম গো বন্ধুরা, কি বলবো, বাপরে বাপ। চলো দুয়ারটা ঝাড় দেবো, এই দুয়ারটা এই যে দেখতে পাচ্ছ। চলো আমি ঝাড় দিয়ে দিই, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো।
দু।
কালকে কালকে বসে হাত দিলাম না, দেখছি আজকে সকালে উঠতে দেখছি ফেস ওয়াশটাকে ফেলে দিয়েছে গাটাতে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাবা। চলো বন্ধুরা ঝাঁকটা দিয়ে দিই, তারপর আসছি আমি। ঘর থেকেও আমি বার করে নিয়েছি ঝাঁট দিয়ে, ওই দেখো। আর এই পর্দাটা খুলে গেল, এই যে কপাটের আমার এখানে লাগিয়ে দেবো পর্দাটা। চলো ধুলোর ভর্তি, কত ধুলো, এই যে প্রচুর ধুলো। বাপরে। চলো ওই খোলাগুলো, ওই কি ওই আলু খোলাগুলো ওই যে ওখানে রাখা আছে, ওই দেখো, এগুলো কুইড়ে নেবো, গরুতে খাবে। চলো কুইড়ে নিই। পর্দাটা ছিঁড়ে গেছিলো, লাগিয়ে দিলাম ওখানে। এই পর্দাটা ছিঁড়ে গেছিলো, এই যে এখানে গজাল দিয়ে পুঁতে লাগিয়ে দিয়েছি। চলো ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার বিছানাটা আমি গুছিয়ে নেবো। চলো। মশারি না খাটিয়ে জানো তো বন্ধুরা শুতে পারি না, আর এত অতিযুক্ত গরম, এই মশারিতে তো হাওয়া তো ঢুকছে না, আর গরমে কিরম লাগছে জানো, রাত্রিরে মন ছটফট ছটফট করতে মন করছে, বাপরে। তাও আমি হাত পাখা নিয়ে শুয়েছি জানো, পাখাও চলছে তাও হাত পাখা নিয়ে শুয়েছি। মানে এত অতিযুক্ত গরম পড়েছে যে কি বলবো, মানুষ হার্ট ফেল করে ফেলবে জানো। শীতকাল খুব ভালো এই গরমকাল থেকে, জানো না বন্ধুরা, গরমকালে এত কষ্ট কি বলবো। আমি তো সব এগুলো গুছোইনি কিছুই, সব গুছোবো পরে, থাক এখন বিছানাটা গুছিয়ে নিই।
প্রচুর গরম পড়েছে, এত অতিরিক্ত গরম পড়েছে যে কি বলবো, মনে হবে চুল তো ছাড়বই না, পুরো একদম খোঁপা করে ওপরেই থাক তোলা, জানো। চলো আমি বিছানাটা গুছিয়ে নিই সব, চলো। চলো বন্ধুরা, এ দেখো বিছানা আমি একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। চলো এইগুলো আমাদের চৌকির তলায় ছিল, এই বাসনগুলো খেয়ে নিয়ে চৌকির তলায় পড়া ছিল। চলো এগুলো মেজে নিই। চলো চলো বন্ধুরা, বাসনও মাজা হয়ে গেছে, আর এখন হাওয়াটা ছাড়লো, ভালো। এসো। চলো বন্ধুরা, আমার এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সকলকে টাটা।